Die of, die off, O double F, die by, die from, die for. Very confusing. Die তো অনেকভাবেই মৃত্যু মানুষের হতে পারে, তো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে কিন্তু এখান থেকে অ্যাপ্রোপ্রিয়েট Preposition হিসেবে এসে থাকে। তো আজকে আমরা এই ক্লাসটি করতে যাব যে কোথায় Die অর্থ হচ্ছে রোগে মারা যাওয়া, কোথায় Die অর্থ দুর্ঘটনায় মারা যাওয়া, আর কোথায় হচ্ছে দেশের জন্য মারা যাওয়া। So let's go to the class. Die of এটা হচ্ছে রোগে মারা যাওয়া, রোগে মারা যাওয়া, Die অফ রোগে মারা যাওয়া। For example, he died of cancer. We know cancer is a disease, যে ক্যান্সার একটা রোগ, যার কারণে এক্ষেত্রে রোগে মারা যাওয়ার কারণে কিন্তু আসলে ডায়ের পর অফ বসেছে, Die off. He died of, যেহেতু পাস্ট মারা গিয়েছে ইতিমধ্যেই পাস্টে, he died of cancer. রোগ এরকম died of cholera, died of diarrhoea, died of some serious disease. Okay, তাহলে রোগে মারা যাওয়া অর্থ হচ্ছে die of, die off, O double F, die off এটা হচ্ছে একে একে মারা যাওয়া, একে একে মারা যাওয়া। That means একটার পর একটা মারা যাওয়া, একে একে সবাই মারা যাওয়া এরকম। Now for example, all the cows died off, সবগুলো গরুই একে একে মারা গেল, one by one, one after one, one after another, একে একে সবগুলো মারা যাওয়া। ওকে, তাহলে Die অফ একে একে মারা যাওয়া। এরপর Die বাই এটা হচ্ছে দুর্ঘটনায়, সরি দুর্ঘটনায় দুর্ঘটনায় মারা যাওয়া। তো শি দুর্ঘটনা সেটা রোড অ্যাক্সিডেন্ট হতে পারে বা অন্য কোনো দুর্ঘটনা, কোথাও কোনো বিল্ডিং থেকে পড়ে হতে পারে, হ্যাঁ, বা ডুবে হতে পারে। কোনো দুর্ঘটনায় মারা যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমি ব্যবহার করব Die বাই। হ্যাঁ, এক্ষেত্রে একটা নোট আছে, যদি কোনো ক্ষেত্রে সেখানে হচ্ছে আর্টিকেল থাকে তখন কিন্তু ইন হবে, আমি দেখাচ্ছি। তো she died by truck truck accident, say truck দুর্ঘটনায় মারা গিয়েছিল। বাট এটাই যদি আর্টিকেল থাকে তখন নোটটা হচ্ছে she died in an accident, She died in an accident. এখানে আর্টিকেল আছে যার কারণে কিন্তু ইন হয়েছে, কিন্তু এখানে কিন্তু কোনো আর্টিকেল নেই যার কারণে কিন্তু এখানে বাই। ওকে, তাহলে নর্মালি দুর্ঘটনায় হচ্ছে বসে বাই, বাট যদি কখনো আর্টিকেল থাকে তখন হবে in. Okay, next one is die from. Die from হচ্ছে অতিরিক্ত কিছু কারণে মারা যাওয়া, অতিরিক্ত কিছুর কারণে মারা যাওয়া, অতিরিক্ত কিছু কারণে মারা যাওয়া। সেটা হতে পারে বেশি খাবার কারণে, বেশি ব্যায়াম করার কারণে, বেশি রাত জাগার কারণে, ওভার কোনো কিছু, যখন আমরা ওভার শব্দটা উল্লেখ থাকবে তখন কিন্তু আমি ব্যবহার করব from. For example, he died from over eating or she died from over exercise. তাহলে অতিরিক্ত কিছু কারণে যখন বোঝাবে তখন কিন্তু আমি ব্যবহার করব হচ্ছে কি Die ফ্রম। পাস্টে হলে ডাইড ফ্রম, যদি প্রেজেন্ট পারফেক্ট হয় সেক্ষেত্রে have হ্যাজের পর ডাইড বসবে, তারপর from. Okay, this is also done. Now die for, মহৎ কাজের জন্য, মহৎ কাজের জন্য মারা যাওয়া, মহৎ কোনো কাজের জন্য মারা যাওয়া। আচ্ছা, মহৎ কোন, যেমন দেশের জন্য আমাদের ফ্রিডম ফাইটার্সরা জীবন দিয়েছিল, তাহলে তো একটু মহৎ কাজে তারা জীবন দিয়েছে, সেক্ষেত্রে আমি কি ব্যবহার করব? Die for. Freedom fighters died for country. Freedom fighters died from, sorry, died for, freedom fighters died for country. কেননা দেশের জন্য অর্থাৎ মহৎ উদ্দেশ্যে তারা জীবন দিয়েছেন। এছাড়াও Die থ্রু, অযত্নে অবহেলা মারা যাওয়া, ঠিক আছে। He died through negligence of the doctors, ডক্টরদের অবহেলায় সে মারা গিয়েছিল, এটা হতে পারে। হুম, এছাড়া আরও কিছু ব্যবহার থাকতে পারে, বাট মোস্ট মোস্ট কমন হচ্ছে এগুলো। ডাই অফ, রোগে মারা যাওয়া, Die O double F off, একে একে মারা যাওয়া, একটার পর একটা। ডাই বাই, দুর্ঘটনায় মারা যাওয়া, ডাই ফ্রম, অতিরিক্ত কিছু কারণে মারা যাওয়া, ডাই ফর, কোনো মহৎ কাজের জন্য মারা যাওয়া।